এই সুন্দর যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা আজকে আমি ডিম ছাড়াই তৈরি করেছি। এই মার্বেল কেকের রেসিপিটা খুব সহজভাবে যে কোনো দিন আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কেকটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও ভালো হয়, আর কেকটা ততটাই নরম তুলতুলে হয়। বানানো একদমই সহজ। তাহলে চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। নমস্কার, আমি ইন্দ্রাণী, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত। কেকটা তৈরি করার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা চায়ের কাপ। আর এই কাপ প্রায় সবার বাড়িতে থাকে, তাই এই কাপ মেপেই কেকের জন্য আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। প্রথমেই নিলাম চায়ের কাপ মেপে 1 কাপ চিনি, মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই চিনিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। কেকের জন্য এবার ব্যাটার তৈরি করছি, তার জন্য বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ লিকুইড দুধ, এটা হালকা গরম দুধ আছে। ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি হাফ কাপ রিফাইন তেল। একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি। আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা এই দুধের মধ্যে খুব ভালো করে মেল্ট হয়ে যায়। গুঁড়ো চিনিটা দুধের মধ্যে ভালো করে মিশে গেছে। এবারে ওপর থেকে একটা ছাঁকনি বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে 2 কাপ ময়দা। একসাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিচ্ছি বেকিং সোডা। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে চালিয়ে নিচ্ছি। আর কেক তৈরি করার সময় ময়দাটা সব সময় এইভাবে চালিয়ে ব্যবহার করবেন। এবারে ব্যাটারটাকে রেডি করে নেবো। তার জন্য আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর কেকের ব্যাটার যত সময় নিয়ে খুব ভালো করে ফেটাতে পারবেন, কেকটা কিন্তু ততটাই নরম স্পঞ্জি হবে। 4-5 মিনিট এই ব্যাটারটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আবারও একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনি আপনার পছন্দ মতো যে কোনো এসেন্স এর মধ্যে অ্যাড করতে পারেন। আরও 4 থেকে 5 মিনিট ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হয়েছে। কেকের ব্যাটার একদম তৈরি। এবারে দুটো ভাগে আমি ভাগ করে নিচ্ছি, মানে এই ব্যাটারটাকে আমি দুটো বাটিতে সমান ভাগে আলাদা আলাদা করে নিয়ে নিচ্ছি। এরপর একটা বাটির উপরে ছাঁকনিটা বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটাকে ওই ছাঁকনির মধ্যে ভালো করে চালিয়ে নিচ্ছি। কেকের উপকরণগুলো এইভাবে চালিয়ে ব্যবহার করলে তাহলে আর কেকের মধ্যে কোনো রকম ডেলাভাব থাকবে না। এবার একটা হ্যান্ড হুইস্কার দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছিলো, তো এর মধ্যে আরও অল্প করে দুধ দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হবে। এবারে চলুন মোলটা তৈরি করব। তার জন্য বাড়িতে থাকা একটা আমি ছোটো থেকে চায়ের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে রিফাইন তেল। এরপর একটা ব্রাশের সাহায্যে বাটির চারিধারটা তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
বাটির মধ্যে তেলটা মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে শুকনো ময়দা। ময়দাটাকেও বাটির চারিধারটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে তৈরি করে নিলে কেকটা হয়ে যাওয়ার পর খুব সহজেই বেরিয়ে আসবে, বাটির মধ্যে আর আটকে থাকবে না। আগে থেকে যে দুটো ব্যাটার আমার রেডি করা ছিল তার থেকে সাদা ব্যাটারটা নিয়েছি। প্রথমেই সাদা ব্যাটারটা বাটির মধ্যে আমি 2 টেবিল চামচ মতো নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি কোকো পাউডার মেশানো ব্যাটার, সেটাও আমি 2 টেবিল চামচ মতো নিয়ে নিলাম। এইভাবে দুটো ব্যাটার নিয়ে নেওয়ার পর সাথে সাথে বাটিটাকে ধরে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে, যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এইভাবে দুরকম করে ব্যাটার দিতে হবে আর বাটিটাকে ধরে সাথে সাথে এইভাবে ট্যাপ করে নিতে হবে। এর কারণে কেকের মধ্যে দেখবেন খুব সুন্দর একটা লেয়ার আসবে, কেকটা দেখতেও ভালো লাগবে। কেকটার মধ্যে এবার ডিজাইন দিয়ে নিচ্ছি, তার জন্য একটা টুথপিক নিয়ে কেকের শেষের দিক থেকে সামনের দিকে শুধু দাগটাকে টেনে দিতে হবে। আর এই দাগগুলো টানার আগে প্রত্যেকবারে টুথপিকটা একটু ভালো করে মুছে ব্যবহার করবেন। কেকটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। কেকটাকে এবার বেক করব, তার জন্য আগে থেকে একটা কড়াই খুব ভালো করে গরম করে রেখেছিলাম। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটাকে খুব সাবধানে বসিয়ে দিলাম। কেকের বাটিটা বসিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কেকটাকে আমি এইভাবে রান্না করে নেবো 30 থেকে 35 মিনিট। 35 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। কেকটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে চলুন কেকটাকে একটু দেখে নিতে হবে ভেতরটা ঠিকঠাক রান্না হলো কিনা। তার জন্য একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নিচ্ছি। দেখুন টুথপিকের গায়ে একটুও কেকের ব্যাটার লেগে নেই, এর মানে কেকটা আমাদের ঠিকঠাকভাবে রান্না হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এইভাবে আমি রেখে দেবো, তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। 10-15 মিনিট রেখে দিয়েছিলাম, কেক খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। প্রথমে আমি একটা ছুরি দিয়ে চারিধারটা একটু ছাড়িয়ে নিলাম, তারপর ওপর থেকে একটা প্লেট বসিয়ে কেকটাকে বার করে নিচ্ছি। কত সহজেই দেখুন কেকটা বাটিটার থেকে বেরিয়ে গেল। আর কেকটা একটু সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবারে চলুন আপনাদের একটু কেটেও দেখিয়ে দিই ভেতরটা কেমন হলো। আমার আজকের এই কেকের recipe যদি আপনার ভালো লাগে অবশ্যই করে বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।